Assalamu alaikum, welcome back to my profile. Today I gonna show you how you can earning money from neon dot today. আজকে আমি আপনাদেরকে খুব সহজ এবং খুব সুন্দর একটি ওয়েবসাইট দেখাবো, যেখানে আপনি সারাক্ষণ কম্পিউটারের সামনে বসে থাকতে হবে না। আপনি শুধু একটা বাটনে ক্লিক করে দিবেন আর আপনার কাজটা অটোমেটিক চলতেই থাকবে আর টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হতেই থাকবে। শুধুমাত্র একশো রুবল হলেই আপনি সে টাকাটা উইথড্র করতে পারবেন আপনার পেয়ার অ্যাকাউন্টে। সো দেরি না করে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এখান থেকে আপনি টাকা আর্ন করবেন। আপনারা প্রথমত যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনি মনে করবেন যে গুগল ব্রাউজার থেকে এই কাজটা কিন্তু করা যাবে না। এটা আগে ছিল, এখন গুগল থেকে করা যায় না, কারণ তারা এখন মজিলা ফায়ারফক্সের একটা এক্সটেনশন তারা অ্যাড করে দিছে, যাতে আপনি অটোমেটিক্যালি অ্যাড করতে টাকাটা আপনি মানে কাজ করতে পারেন, টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে। যে কোনো আপনার মজিলা ফায়ারফক্সে গিয়ে এখানে লিখবেন neon dot today, neon N E O N neon dot today লিখলে এই ওয়েবসাইটটা চলে আসবে। সাইন আপ করে নেবেন, একদমই সোজা সাইন আপ করাটা। শুধুমাত্র আপনার সাইন আপ করতে লাগবে হচ্ছে আপনার ভ্যালিড জিমেলটা, একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, অটোমেটিক আপনার এটা সাইন ইন হয়ে যাবে। সাইন ইন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পরে দেখুন আমি কিছুক্ষণ আগে এটা অ্যাকাউন্ট ওপেন করছি, কিন্তু তার আগে আমি এখানের একজন অ্যাডভার্টাইজার ছিলাম। আমি আপনাদেরকে দেখাই, এটা একটা আমার পুরনো ওয়েবসাইট, সরি পুরনো একটা ইউজ আইডি, যেখানে আমি এক লাখ ক্রেডিট কিনছিলাম আর চৌষট্টি রুবলস আর্ন করছিলাম। তখন অনেকটা কঠিন ছিল, কিন্তু এখন খুবই সহজ। তো আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি সহজ এখান থেকে ইনকাম করবেন। আপনি জাস্ট ওপেন অ্যাকাউন্টটা ওপেন করার পরে এখানে আসবেন সার্ফিং, এই সার্ফিংয়ে আসবেন। সার্ফিংয়ে এসার আসার পরে এই দেখুন আমি আজকে বাইশ রুবল আর্ন করছি। আজকে আমি বাইশ রুবল আর্ন করছি। আপনার আপনি যদি এটাকে রাশিয়ান ভাষায় এটা আপনি জাস্ট যদি এটাকে কনভার্ট করেন তাহলে আপনি দেখবেন, আমি আপনাদেরকে দেখাই, Google translate Russian to Bangla. আজ দশটি বিজ্ঞাপন দেখা হয়েছে যার মোট মূল্য বাইশ রুবল। আমি আজকে দশটা দেখছি। তো কিচ্ছু করা লাগবে না, আপনি জাস্ট এখানে আসবেন, এখানে আসবেন, আসার পরে সার্ফিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে একটা স্টার্ট বাটন দেখছেন, এইখানে জাস্ট ক্লিক করে দিবেন। এই যে ক্লিক করার পর অটোমেটিক শুরু হয়ে গেছে। আপনি এটা ক্লিক করে দেওয়ার পরে আপনি গিয়ে রান্না করেন, আপনি গিয়ে ডান্স করেন, আপনি গিয়ে গান গান, আপনার যেটা মন চায় সেটা করেন। এখানে অটোমেটিক কাজ হতেই থাকবে, আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হতেই থাকবে। এখানে দেখুন ছয় সেকেন্ড হয়েছে, ছয় চার তিন দুই এক জিরো, অটোমেটিক শেষ, আপনার এখানে টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। এভাবেই চলতে থাকবে। যদি আপনি সারাক্ষণ লাগাই রাখেন, আপনি অনায়াসে এখান থেকে ডেলি পাঁচ ছশো টাকা ইনকাম করা কোনো বিষয় না। একদম সিম্পল একটা ওয়ে, এর থেকে সহজ বা এর থেকে খুব সহজে আর কোনো অনলাইন থেকে ইনকাম করার কোনো ওয়েবসাইট নাই।
আমি আপনাকে সাজেস্ট করব, যদি আপনার কোনো টাইম না থাকে, if you have no extra time, then you can try to earn money from here. It's really simple. আপনি জাস্ট একটা একটা অ্যাকাউন্ট ওপেন করলেন, ওইখানে গিয়ে সার্ফিংয়ে গেলেন, স্টার্ট বাটনে ক্লিক করলেন, গিয়ে আপনি রান্নাবান্না করলেন, ছেলে সন্তান দেখলেন, মাঠে কাজ করলেন, শুধু ইন্টারনেটটা ওপেন থাকলেই হলো। এটাই হচ্ছে খুব সহজ এবং খুব সুন্দরভাবে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো, যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, যারা অনলাইন থেকে কয়েকটা সাইট থেকে ইনকাম করতে চান, তারা আসলে আমার ভিডিওগুলো ফলো করবেন। আসলে আমি অনেক দিন থেকে আমি অনলাইনের সাথে কাজ করি, কিন্তু এখন আমি এগুলোতে কম কাজ করি, আমি গুগল সাথে কাজ করি। আমি একজন গুগল পাবলিশার, তো আমার অনেক ওয়েবসাইট, অনেকগুলো ওয়েবসাইট আছে যেগুলো গুগল অ্যাপ্রুভ করা। তো ইনশাল্লাহ আমি আস্তে আস্তে আপনাদেরকে সেই সমস্ত জিনিসগুলো দেখাবো কীভাবে গুগল থেকে আর্ন করতে পারেন লং টাইম, লাইফ টাইমভাবে। তো আজকের এই নিয়ন ডট টুডেতে আমি আপনাদেরকে শেখালাম কীভাবে খুব সহজে, একদম সহজে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। আপনি ডেলি একশো রুবল, মানে একশো রুবল মানে বাংলা প্রায় একশো দেড়শো টাকা। তো আপনি ডেলি দেড়শো টাকা ইনকাম করেন, দেড়শো টাকা ইনকাম করতে আপনার এটা লাগিয়ে রাখলেন, হয়তো দুই এক দেড় ঘন্টা দুই ঘন্টা লাগবে একশো রুবল হইতে। যাক, ইনশাল্লাহ আমি সামনে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। দেখুন অলরেডি আমার ছাব্বিশ ছাব্বিশ জিরো পয়েন্ট টু সিক্স হয়ে গেছে। তো এর থেকে সহজ আর কোনো ওয়েবসাইট নেই। তো সকলকে ধন্যবাদ আজকের এই ভিডিও দেখার জন্য। তো আপনাদের যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব। আমি লিঙ্ক আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে গিয়ে আপনি অ্যাকাউন্ট ওপেন করে আপনি কাজ শুরু করে দিতে পারেন। Thank you very much. আসসালামু আলাইকুম।